প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে West Bengal entrance exam calendar প্রকাশিত হয়েছে, তোমরা যারা মাধ্যমিক দিলে, উচ্চ মাধ্যমিক দিলে তোমাদের জন্য। তো তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল এন্ট্রান্স এক্সাম ক্যালেন্ডারটা কি এটুকু বলে রাখি। তো এই ক্যালেন্ডারের মাধ্যমে পশ্চিমবঙ্গে যে সকল প্রবেশিকা পরীক্ষাগুলো হয় সেই সমস্ত প্রবেশিকা পরীক্ষার ডেট এবং সময়সীমা বের হয়। এই ক্যালেন্ডারের মাধ্যমে নার্সিং পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, প্যারামেডিক্যাল পরীক্ষা, প্রেসিডেন্সি বিদ্যালয়ে ভর্তির মানে তারিখ এই সম্পর্কে জানা যায়। এটাই হচ্ছে West Bengal entrance exam calendar একে বলা হয় বা এই নামে ডাকা হয়। তো এটি প্রকাশ হয়েছে কবে, কোন দিন, কোন সময়, কটা থেকে কটা পরীক্ষা, এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই দেখে নিও। এছাড়া পার্ট বাই পার্ট ভিডিওগুলো বানানো রয়েছে ছোটো ছোটো ক্লিপস আকারে, চাইলে সেগুলো দেখতে পারো, লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। তো দেখে নাও আজকের এই West Bengal entrance exam calendar বিষয় বিধি। তো দেখো, প্রথমে ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তি কোর্স, এইটা যে ডাব্লিউ বি জেইই বলা হয়, এই পরীক্ষাটি দু হাজার পঁচিশ সালের কবে হবে? সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে সাতাশ তারিখে হবে তোমাদের এই পরীক্ষাটি। কী বার পড়েছে? রবিবার পড়েছে। বোঝা গেল রবিবার পড়েছে তোমাদের W B J E E two thousand twenty ফাইভের পরীক্ষার ডেট। ওকে, এরপরের পরীক্ষার ডেটটা কবে দেখে নাও। তো দেখো, জেইএনপিএএস ইউজি লেভেল যে পরীক্ষাটি, এই পরীক্ষায় তোমরা যারা বিএসসি নার্সিং ও প্যারামেডিক্যালের জন্য বসবে, তোমাদের পরীক্ষাটি হবে পঁচিশে মে রবিবার, ঠিক আছে? এই তারিখে পঁচিশে মে রবিবার দিন পড়েছে। অর্থাৎ যারা নার্সিং ও প্যারামেডিক্যাল পরীক্ষায় বসতে চলেছ, এটা জেইএনপিএএস এর অন্তর্গত। তারপরে দেখো, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বসতে চলেছ, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়বে বলে ভাবছো, তোমাদের এই পরীক্ষাটি জেইএলইটির অন্তর্গত দু হাজার পঁচিশ সালে হবে, যেটা পনেরোই জুন রবিবার, পনেরোই জুন মনে রাখবে ডেটটি, পনেরোই জুনে হবে তোমাদের, অর্থাৎ এন্ট্রান্স এক্সাম, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিংয়ের। তারপরে দেখো, যারা পিইউবিডিইটি এই পরীক্ষাটিতে বসতে চলেছ, অর্থাৎ যারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশান নেবে বলে ভাবছো কলেজে পড়ার জন্য, উচ্চশিক্ষা লাভের জন্য, তো তোমাদের একুশ ও বাইশা জুন পরীক্ষাটি হবে দুই দিন ব্যাপী। ডেটটা মনে রাখবে, একুশ তারিখ বাইশ তারিখ জুন মাসের, শনিবার রবিবার ওই দুই দিন পরীক্ষা হবে। শনিবার একুশ তারিখ, রবিবার বাইশ তারিখ জুন মাসের, ঠিক আছে, পরীক্ষাটি হবে। তোমাদের এএনএম ও জিএনএম দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষা, অর্থাৎ যারা এএনএম ও জিএনএম কোর্স করবে বলে ভাবছো, তোমাদের এন্ট্রান্স পরীক্ষা হবে কবে দেখে নাও, উনত্রিশে জুন রবিবার দিনকার, রবিবার উনত্রিশে জুন হচ্ছে এই দিনকার তোমাদের পরীক্ষাটি হবে এন্ট্রান্স এক্সাম। তো ডেটটা তোমরা খাতায় লিখে রাখতে পারো। তারপরে দেখো, দেখো, পোস্ট গ্র্যাজুয়েট অ্যাডমিশান কোর্স, অর্থাৎ যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে এবং অ্যাডমিশান নেবে ভাবছো, তোমাদের এন্ট্রান্স এক্সাম হবে জেইপিবিএন এটাকে বলা হয় এই পরীক্ষাটিকে। এটা দু হাজার পঁচিশ সালে কত তারিখে হবে দেখে নাও। পোস্ট বেসিক বিএসসি নার্সিং বারোই জুলাই রবিবার দিনকার হবে। অর্থাৎ যারা বিএসসি নার্সিং করবে বলে ভাবছো, বারোই জুলাই তোমাদের এই এন্ট্রান্স এক্সাম হবে, এই মানে পরীক্ষাটি হবে, এটাকে এন্ট্রান্স এক্সাম বলা হয়, রবিবার পড়েছে। পরবর্তীতে দেখো দেখো যারা জেইএমএসসিএন এই পরীক্ষাটিতে বসবে বলছো, মানে ভাবছো আর কি বসবে বলে, তোমাদের এই যে এমএসসি নার্সিং কোর্সটি করার জন্য একটি অ্যাডমিশান টেস্ট দিতে হবে। সেই অ্যাডমিশান টেস্টটি হবে তেরোই জুলাই রবিবারকার, রবিবার দিনকার, ঠিক আছে? তো ডেটটা তোমরা লিখে রাখো, এমএসসি নার্সিংয়ের এন্ট্রান্স এক্সাম কিন্তু তেরোই জুলাই রবিবার হবে। দেখো, যারা জেইএমএএস পিজি লেভেলের পরীক্ষায় বসবে এন্ট্রান্সে দু হাজার পঁচিশ সালে, প্যারামেডিক্যাল ও অ্যালাইড সায়েন্স পিজি কোর্স করার জন্য তোমাদের আগে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। এই এন্ট্রান্স এক্সামটি সংগঠিত হবে উনিশে জুলাই শনিবার দিনকার, মনে রাখবে এই পরীক্ষাটি হবে। যারা জেইসিএ এক্সামে বসবে দু হাজার পঁচিশ সালে, তোমাদের এই এমসিএ কোর্স করার জন্য একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তোমাদের কুড়ি তারিখে হবে জুলাই মাসের দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটি রবিবার দিন হবে, রবিবার পড়েছে বিশে জুলাই, মনে রাখবে। অবশেষ দেখো, পিইউএমডিইটি দু হাজার পঁচিশ অর্থাৎ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্সগুলো করার জন্য যারা অ্যাডমিশান নেবে তোমাদের একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। এই পরীক্ষাটি হবে সাতাশে জুলাই রবিবার, ঠিক আছে? এই দিনকার হবে তোমাদের পরীক্ষাটি, ডেটটা তোমরা খাতায় লিখে রাখবে। তো এগুলোর ওপর তোমরা যদি সিলেবাস চাও, কোন পরীক্ষা কোন কোন সিলেবাস রয়েছে তা আমরা আলোচনা করে দেবো, সেটা কমেন্ট সেকশানে জানাতে হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখবে এইরকমই সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পাওয়ার জন্য।